হ্যালো গাইস, তো হট করে বরমশাই বলছে যে চলো আজকে রাস বসেছে, রাসের মেলা দেখতে যাবো। তো সেই জন্য দেখতে পাচ্ছ মাথায় পুরো একদম তেল নিয়ে নিয়েছি, অনেক তেল। এক মাস পর মানে কালী পুজোর আগে মাথায় তেল নিয়েছিলাম, আর কালী পুজোর এই পরে মাথায় তেল নিয়েছি কালকে। তো মাথায় এত মাথায় তেল নিয়ে তো আর মেলা দেখতে ঘুরতে যাওয়াটা সম্ভব নয়। তো এখন বাজে হচ্ছে পাঁচটা বাজতে যায়, পুরো পাঁচটা। এখন তো শীতের দিন, পাঁচটা মানে তো একটু একটু অন্ধকার হয়ে চলে আসছে। তো এখন বর বলে বরমশাই বলে যে একটু ঘুরে আসছি, তুমি রেডি হয়ে নাও, তারপর আমরা মেলা দেখতে পাচ্ছি। এত তেল নিয়ে তো যাওয়া যায় না। এখন পাঁচটার সময় আমি করবো স্নান, মানে শ্যাম্পু করার জন্য আমাকে স্নান করতে হবে। তো চলো শ্যাম্পু ট্যাম্পু করে আসছি আবার তোমাদের সঙ্গে। আর মেয়ে
চলে এসেছি চান করে এখন সন্ধ্যাবেলায়। তো এখন তোমার তো বললাম, তো চলে এসেছি চান করে, এখন চুলটাকে তো শুকাতে হবে। এই দেখো নেল পালিশ পরতে বসে গেছিলাম, নেল পালিশ পরতে পরতে আগে থেকে একটা নখ আমার ভাঙা ভেঙে গেছে। নখগুলো বেশ সুন্দর সুন্দর হয়েছিল, কিন্তু দেখছি এই নখটা না কীরকম ফেটে মতো গেছে, মানে ভাঙেনি ফেটে মতো গেছে। তো এই নখটায় চুলে বাঁধছে, এখানে সেখানে বাঁধছে, তখন নখটাকে আমি কেটে দেবো। কত সুন্দর সুন্দর নখ, আগে প্রথমে ইয়ে করে নিই, না ছাড়া কেটে দিলে পুরো একদম কত কষ্ট করে নখ, কষ্ট করি না আমি, আমার নখগুলো কিন্তু এমনিতেই হয়ে যায়।
মেয়ে গেছিলো টিউশন পড়তে, তো এখন টিউশন থেকে চলে এসছে। এবার আমরা সবাই রেডি হবো। ওর অপেক্ষাতে আমি বসছিলাম যে কখন আসবে, আমি রেডি হবো।
এখন আলমারি খুলেছি, দেখছি কোন জামা পরা যায়, কোন জামা, এগুলো মেয়ের জামা আছে, নিচে আমারগুলো আছে।
বন্ধুরা এই দেখো আমি খাবার খাচ্ছি।
কি জামা পরবো না শাড়ি পরবো, অনেকগুলো শাড়িও রাখা আছে, কোন শাড়িটা পরবো, কোন শাড়ি পরবো না, শাড়ি পরবো না চুড়িদার পরবো,
মাম্মা
শাড়ি পরবো না চুড়িদার পরবো, এখন ভাবছি।
শাড়ি না শাড়ি শাড়ি
না চুড়িদার, ম্যাট কাল শাড়ি না চুড়িদার।
আরে দেখো আমি একটা বাদাম খাচ্ছি।
খেয়ে নাও। मसाला बादाम,
मसाला बादाम नहीं हो,
ये मसाला बादाम ही है, क्यों नहीं है, इसके पास मसाला लगा है।
नहीं
<laughs> আমরা হিন্দি কথা বলছি, আমাদের হিন্দি ভালো আসেই না, কিন্তু আমার এই যে মেয়ে, ও হিন্দি বলতে খুব ভালোবাসে, মানে হিন্দি ও বাঙালি হয়ে ও হিন্দি কথা বলতে ভালো লাগে, তাই শুধু হিন্দি হিন্দি কথা বলে। আবার একটু হিন্দি কথা বলে দাও। आप लोग आप लोग सब कैसे हो ये बताओ
तो मैं मैं तो मसला नहीं हो,
ना, ये से नहीं बोलते आप लोग। তো তোমরা শুনতে পাচ্ছ হিন্দি ওর। তো এখন রেডি।
मसला नहीं हो।
তো এবার হবো রেডি। মেয়ে তো বললো শাড়ি পরার জন্য, কিন্তু না, মেলা টেলা দেখতে গেলে একদম শাড়ি আমি ক্যারি করতে পারি না, তাই এখন পরে নেবো হচ্ছে চুড়িদার। তো আসছে এবার চুড়িদারটা পরে তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছি চুড়িদার পরা হয়ে গেছে। এবার হালকা একটু মেকআপ করে নেবো আর একটু রেডি হয়ে নেবো, তারপর বেরিয়ে পড়বো। তো চলো আবার রেডি হয়নি। এই দেখো হয়ে গেছে পুরো সম্পূর্ণ রেডি। সম্পূর্ণ রেডি এখনও হয়নি, মানে চুলটা এখনও বাঁধিনি, ভাবছি চুলটা তো দেখ বললাম তোমাদেরকে বিকালে শুকিয়েছি। তো তারপর দেখছি বাইরে না প্রচুর ঠান্ডা, শুধু চুড়িদার পরলে হবে না, সাথে জ্যাকেটও পরতে হবে, একটা হালকা ধরনের জ্যাকেট পরে নিলাম। তো হয়ে গেছে রেডি, তো বেরোচ্ছি এখন।
আর এই যে মেয়েও বেরিয়ে গেছে, তারপর আমিও বেরিয়ে পড়লাম। এখন যাবো রাসের মেলা দেখতে। এটা ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা আগে কোথাও বেরোতাম না, এখন বেরোচ্ছি তো বেরিয়ে পড়েছি। তারপর আসার পরে এই যে চলে এসেছি রাসের মেলা দেখতে। এখানে হচ্ছে দেখছি কীর্তন হচ্ছে, মানে রাসের মেলা তো তার কীর্তনই হবে, এসবই হবে। তারপরে ঢুকে এটা হচ্ছে সামনের গেট, লাইটিংটা ভালো ছিল, খুব সুন্দর। ঢাক ঢাকি ঢাক বাজাচ্ছে, এই দেখো রাক্ষসী, দারুণ কিন্তু। তারপর ঠাকুরগুলো দেখে নিচ্ছি, রাসের ঠাকুর, রাসমেলার ঠাকুর। আমার বাপের বাড়ি ওখানে, মানে রাসমেলা, রাসমেলা হয় তো ওখানে একটা মন্দির আছে রাজবাড়ি, ওখানের মধ্যে অনেক ঠাকুর আছে মাটির করা, কিন্তু ওগুলো ফেলে না, ওখানেই রাসমেলা হতো, তো ওখানেই দেখতাম। এটাই আমার ফার্স্ট টাইম রাসের মেলা। আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়, তো বড়মশাই বলে চলো সবাই মিলে ঘুরে আসি, রাসের মেলা দেখে আসি, তো চলো ঘুরে আসা যাক।
ননি চুড়ি কৃষ্ণকালী
তাই এসছি আমরা এখানে মেলা দেখতে। এটা হচ্ছে কৃষ্ণকালী, খুব সুন্দর ঠাকুরগুলো, কিন্তু ঠাকুর মূর্তিগুলো খুব সুন্দর। যখন না আমি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম তখন এই ঠাকুরগুলো না বানাচ্ছিলো, ওখানে দেখছিলাম। কিন্তু বড়মশাইকে জিজ্ঞেস করছিলাম যে এখন এই ঠাকুরগুলো বানাচ্ছে কী হবে, তো বলছিলো হবে হয়তো পুজো টুজো আছে হয়তো, কিন্তু আমরা তো বুঝতে পারিনি যে এইগুলো রাসের জন্য বানাচ্ছিলো।
এটা হচ্ছে হোলি উৎসব।
এটা হচ্ছে আসল ঠাকুর, মানে আসল ওখানে সব কিন্তু রাধাকৃষ্ণ। আর এটা কি রাম ঠাকুর। তারপর ওখানে বাইরে দেখছি না এখানে পদ্ম ফুল, তারপর বড়মশাই বলছে না পদ্ম ফুল না শামলা ফুল। তারপর ঠাকুরটাকেও দেখা হয়ে গেছে, এবার এবার দেখবো মেলা। ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, কি মানে একটা প্যান্ডেলের মধ্যে রেখেছে সব, মানে রাধা কৃষ্ণ নিতাই গৌর এগুলো সিনসেনি, তাছাড়া বাড়তি কোনো ঠাকুর নেই, কিন্তু একটা আছে কৃষ্ণকালী দেখলাম। তারপর চলে এসেছি মেলায়।
ঠিক কাঁচের জিনিসগুলো দেখে তারপর আমি অবাক, পুরো চকচক চকচক করছে কাঁচের জিনিসগুলো।
হ্যাঁ এই আরে নরম। ও অগু
চামচটা কি ভারী, এতে কি খাবো? তোর চামড়ি খাবো?
ওকে এখন হাডি নেই, এ তো নরম তুল তুল করে। না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ওই আছে পঁচিশ। এ তো হাড় নরম।
কি সুন্দর সুন্দর জিনিস।
নিচে রয়েছে দেখো।
আর এই তো খুব সুন্দর সুন্দর জিনিস এখানে দেখতে পেয়ে গেছি। এই গ্লাস মানে যেগুলো কাঁচের আছে এগুলো পুরো একদম চকচক চকচক করছে একদম। এই কালো কাপগুলো দেখো, কালো কাপগুলো ভালো লাগছে না? কি সুন্দর।
না পড়ে নেই। এই এ কাপ কিরম একটু
হুম, এ হচ্ছে মানে আমাদের সব কিছু কেনাকাটা করে এ সংসারের জিনিস।
নেবে
কালো কাপটা আমি দেখালাম তো বলে কালো কাপটা ভালো হবে না, মানে আমার থেকে বেশি জানে এ।
নেবে
কি নেবে এটা? তুমি চা খাও, চা ছাঁকনি নিচ্ছ? হ্যাঁ, ও চা খায় না, চা ছাঁকনি দেখছি।
তারপর তো মেলায় ঘুরছি, তারপর ঘুগনি দেখে নিলাম। আমি তো মেলায় গেলে ঘুগনিটা স্পেশালি খাই, তো ঘুগনিটা দেখে ঘুগনিটাও খেতে লাগলাম। তারপর দেখছি আর একটা জায়গা দেখছি কি মানে গান হচ্ছে, তারপরে এই খেলাটা দেখলাম।
চলে এসেছি। এই গেমটা অনেকদিন পর দেখলাম, মানে আমাদের ওখানে মেলাতে হতো। বেশ একজন খেলছে।
দশ টাকার কটা জিজ্ঞেস করো।
দশ টাকা চারটে, চারটে চারটে।
হ্যাঁ তিনটে দশ টাকা চারটে।
আমিও খেলবো এটা, কিন্তু পাবে কোনোদিন কিছু পাইনি, কিন্তু যদি পাওয়া যায়।
দিয়ে দিচ্ছি টাকা।
তারপর মেয়ে উঠে পড়েছে, এগুলোকে কী বলে আমি জানি না। এরকম আমার মেয়ে খেলা করছে। জানো তো ওই যে রিং ফেলার ভিডিওটা আমার বরমশাইকে দিয়েছি ভিডিও করতে, ও এমন ভিডিও করেছে যে ভিডিওর মানে ভিডিওটা চালাইনি, ফোন ধরে বসে, তারপর দেখছি ভিডিওটা নেই। এই দেখো আমার শখটা আমি পূরণ করে নিলাম। এটাতে আমার ওঠার প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু সেরকমভাবে উঠতেই পারিনি। আজকে মানে অনেক লোকজন ছিল না, তো লোকটাকে আমি বললাম যে কাকু আমি উঠবো? তারপরে হ্যাঁ তুমি রোগা টোগা আছো উঠে পড়ো। তারপর আমি তো একটুখানি উঠে নেমে পড়েছিলাম। এই দেখো আমার মেয়ে ওঠার পর ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে, সব কিছু তো ওর বাবা, মানে ও এখনও চড়বে কিন্তু আমাদের তো দেরি হয়ে যাচ্ছে। লোকটা বলছে চড়ুক, মানে এই ঠাকুরটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর। তো বেহুলার মাথায় সিঁদুর পরিয়ে শাশুড়ি মা আমাকে একটু সিঁদুর পরিয়ে দিল। আর এটা একটা অয়ন হস্তের সাধনা দেখছিলাম ঠাকুরগুলো খুব সুন্দর। এটা কিন্তু আরেকটা জায়গায়, এটা হচ্ছে শ্রী চৈতন্য, শ্রী শ্রী চৈতন্য। তারপর এটা জয় শ্রী জয় শ্রী হনুমান, খুব সুন্দর। অর্জুনের লক্ষ্যভেদ, বেশ ভালো ঠাকুরগুলো বানিয়েছিল। এগুলো কিন্তু রাসের মেলা ঠাকুরের জগৎপিতা ব্রহ্মা। তারপর এটা জয় শ্রী কৃষ্ণ। এটা কি, এটা কি, এটা আছে বালক গোপালের, এটা আর পড়তে পারলাম না, দেখতে পাইনি বলে ভালো করে। আর এটা হচ্ছে মানে ননি চুড়ি আর কি গোপালের। তারপর আরও অনেক অনেক ঠাকুর ছিল, খুব ভালো লাগলো ঠাকুরটা দেখতে। তো দেখো দূরে একটা প্যান্ডেল আছে, এখানে জলের মধ্যে দেখছি কৃষ্ণ করেছে, মানে সাপের ওপর আছে কৃষ্ণ।
কৃষ্ণ জলের মধ্যে,
ওটাকে সাপটাকে কি একটা না কি বলে আমি জানি না, ভুলে গেছি। তারপরে এই যে একটা, এটা হচ্ছে বড় মন্দির। তারপরে না দেখছি জলের মধ্যে আর কি প্যান্ডেলটা করা, তো জলের মধ্যে প্যান্ডেল।
পুরো জলের মধ্যে করা। বাপরে, ওখানে উঠেছিলাম, নয় হচ্ছিল কিরকম জলের মধ্যে করা প্যান্ডেলটা পুরো।
তারপর সব ঠাকুর দেখা, মেলা দেখা কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাইরে। তো thanks for watching, bye friends. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বাই।